আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back to another video. আজকে আসছি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার দশানী গ্রামটিতে। ইটভাটার যে মাঠটি রয়েছে অত্যন্ত সুন্দর এবং আমি দেখতে পাচ্ছি যে এখানে দশানীর গণ্যমান্য যারা ব্যক্তিবর্গ রয়েছেন এবং আজকে একটু পরে এখানে খেলাটা হবে, অনুষ্ঠিত হবে। আপনারা সবাই দেখবেন ইনশাল্লাহ। খেলাধুলা খেললে শরীর স্বাস্থ্য মন সবকিছু ভালো থাকে। দেখুন আমি দেখতে পাচ্ছি সবাই এখানে উপস্থিত রয়েছেন। হ্যাঁ, আমি যদি ওনাদেরকে দেখাই, দেখতে থাকুন আপনারা। দেখুন আমি যদি এইভাবে ধরি, দেখি এই যে অসাধারণ ভালো লাগছে অনেকেই। আহ দশানী গ্রামের যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, খেলোয়াড় রয়েছেন, নাইট ম্যাচ হবে। হ্যাঁ, অসাধারণ, আমাদের কাছে অনেক ভালো লাগছে আসলে। ধন্যবাদ সবাইকে। ওরে
গোল হবার সম্ভাবনা বেশি ছিল। সুজন একটি ভালো।
ওয়াও, দারুণ খেলা হচ্ছে। এটা কি মার এটা? এই রে, আরে কঠিন গলি, কঠিন গলি, এ গলি কঠিন গলি। প্রচুর পরিমাণ দর্শক, তাই নাকি? আমরা দেখতে পাচ্ছি খেলা কিন্তু দর্শক রয়েছে প্রচুর।
মেজাজে, হ্যাঁ, কেউ ক্ষুব্ধ হবা না, খেলবা, আমাদেরকে খেলা দেখাইবা, সুন্দর করে খেলবা, কেউ কারোর সাথে যেন কোনো জটিলতার সৃষ্টি না হয়, এমন ভাবে তোমরা সুন্দর করে খেলবা।
দেন হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, উদ্বোধন হয়ে গেল আজকের খেলা।
মাঠে এটা একটা বিরল ঘটনা। এরকম খেলায় কিন্তু দশানি মানে কোনোদিনই হয় নাই। আজকে মানে তোমরা যে ছোট ছোট ছেলেমেয়েরা যে একটা উদ্যোগ নিচ্ছ, অত্যন্ত মানে আমি ব্যক্তিগতভাবে আমার কাছে খুব ভালো লাগছে। বুঝলি, ওদের ভবিষ্যতে তোমরা সবসময় এই খেলাটা চালা রাখো এবং আমরা মুরব্বী যারা আছি আমরা সবসময় তোমাদের পাশে।
দর্শনী মাঠে গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। সবার উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে কিন্তু এই খেলাটি হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আয়োজক কমিটিকে। অসাধারণ। শাহিন, আবু বকর, তারপরে নাম বলতে হবে সাইফুল, জাকারিয়া,
মোহাম্মদ সিয়াম।
কঠিন খেলা হবে আজকে, কঠিন কঠিন, অসাধারণ সুন্দর।
রেফারির সিদ্ধান্ত।